এবার মূলধারার মিডিয়া ছেড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন জনপ্রিয় অভিনেতা tamim mridha। ছাড়লেন অভিনয়ের ভুবন। বিষয়টি নিশ্চিত করেছেন তামিমের বড় ভাই সাকিব এম তালহা। তিনি জানান, আমার ভাই tamim mridha মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। উল্লেখ করে তিনি আরও লিখেছেন, আশা করি আপনারা তামিমকে সমর্থন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। এদিকে তামিমের এমন পরিবর্তন ও সিদ্ধান্তকে শুভেচ্ছা জানাচ্ছেন ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। সুমন আহমদ লিখেছেন, আল্লাহ tamim mridhaকে কবুল করুন। হেদায়েত এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। দ্বীনের উপর ভাইকে আল্লাহ অটুট রাখুক। অন্য একজন লিখেছেন, tamim ভাইকে অনেক আগে থেকেই চিনি, এর আগে তার এত বড় দাড়ি দেখি নাই, হয়তো কামব্যাক করতে পারে। আল্লাহ তাকে দ্বীনের জন্য কবুল করুন। আমরা আশাবাদী হতেই পারি। আমিন নামে একজনের কথায় হেদায়েত কতই না সুন্দর। আমি tamim mridha ভাইকে দেখে অবাক হয়েছি, আনন্দিত হয়েছি। নিশ্চয় আল্লাহ পরম করুণাময়, কতই না দয়ালু। এদিকে tamim জানালেন, তিনি ইউটিউব একটি ইসলামিক অনুষ্ঠান চালু করেছেন। অভিনয় ছেড়ে দিয়ে ইসলামের ছায়াতলে আসার বিষয়ে তার ভাষ্য, লম্বা সময় ধরে অভিনয় থেকে কিছুটা দূরে আছি, তার মানে এই না যে পুরোপুরি অভিনয় বিদ্বেষী হয়ে গেছি। বিষয়টি ঘিরে আমাকে নিয়ে যেভাবে প্রচার করা হচ্ছে বিষয়টা সেরকম না। এটা আমার ব্যক্তিগত বিষয় উল্লেখ করে তিনি বলেন, আমি অনুরোধ করব এটা নিয়ে যেন কেউ বিভ্রান্ত না ছড়ায়, যেহেতু এটা আমার ব্যক্তিগত বিষয়। এই বিষয়গুলো নিয়ে আলোচনা বাড়লে বিষয়টি বিভিন্ন মানুষ বিভিন্নভাবে নিতে পারেন।